Mini Garden সবাইকে স্বাগত। শীতকালীন ফুল শেষ, এবারে গরম পড়ে গেছে। গরমের জন্য ফল যেগুলো হয় সেইগুলো দিকে নজর দিচ্ছি, কারণ এইটা পাতিলেবু গাছ, এই পাতিলেবু গাছে তো অনেক লেবু হয়েছে এবং ফুলও ধরেছে। আর এইগুলো বোগেনভেলিয়া ফুলের গাছ, এই গাছগুলোয় কিন্তু প্রচুর ফুল এসেছে। আর প্রত্যেকটা ব্রাঞ্চে যাতে ফুল আসে এবং ভালোভাবে ফুলে ভরে যায়, আর ফলগুলোয় যাতে ফল সেট হয় বা ফুল দ্রুত আসে, সেই জন্য আমি মিরাকুলান ব্যবহার করছি। এখানে মিরাকুলান এক লিটার জলে দশ ফোঁটা দিয়ে ব্যবহার করছি। এই ড্রাগন গাছগুলোকে স্প্রে করেছি, এবারে এই সবেদা গাছেও স্প্রে করে দিচ্ছি, যেহেতু এই যে ফল ধরেছে, ফল যাতে ঝরে না যায় সেই জন্য। আর এখানে ডালিম গাছ, ডালিম গাছেও স্প্রে করে দিচ্ছি। এখানে ডালিম গাছের ফুল ধরেছে, আরও যাতে বেশি ফুল ধরে এবং ফলে পরিণত হয় সেই জন্য এই গাছটাও ভালোভাবে স্প্রে করে দিচ্ছি। এইভাবে কিন্তু বন্ধুরা তোমরাও গাছের যত্ন করতে পারো এবং ফল পাবে।